একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল চলছে সর্বাত্মক যুদ্ধ। আর এ যুদ্ধে সরাসরি অংশ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে মধ্যপ্রাচ্যে ফের ক্ষেপণাস্ত্রের আগুন জ্বলছে, মার্কিন ঘাঁটিতে ইরানের ভয়াল প্রতিশোধ। এবারে জানিয়ে দিব গাজায় বিস্ফোরণে দখলদার ইসরায়েলি বাহিনীর সেনা নিহত, উত্তেজনা চরমে। আরও জানাবো প্রকাশ্যে ইউক্রেনের গোয়েন্দা কর্মকর্তাকে গুলি করে হত্যা। সব শেষে জানিয়ে দিব দখলদার ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ফের মধ্যপ্রাচ্য জ্বলছে, মার্কিন ঘাঁটিতে ইরানের ব্যাপক প্রতিশোধ। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতিতে নতুন করে আগুন জ্বালিয়ে দিল ইরান। যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলো একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার শিকার হয়েছে। ইরাক ও সিরিয়ায় অবস্থিত অন্তত তিনটি মার্কিন ঘাঁটিতে ভয়াবহ বিস্ফোরণ ঘটছে। ইরানি রেভলিউশনারি গার্ড জানিয়েছে, এটি ছিল তাদের শহীদদের রক্তের প্রতিশোধ। বিশেষ করে গাজা ও লেবাননের সাম্প্রতিক ইসরায়েল মার্কিন অভিযানে নিহত ইরানপন্থী কমান্ডারদের বদলা। এই হামলার পরপরই সিরিয়ার আল তানাব ঘাঁটি, ইরাকের হারির ও এরিবিল ঘাঁটি কেঁপে ওঠে একাধিক বিস্ফোরণে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন নিশ্চিত করেছে যে কিছু সেনা সদস্য আহত হয়েছে, তবে ক্ষয়ক্ষতির প্রকৃত পরিমাণ এখনও নির্ধারিত হয়নি। তারা দাবি করেছে বেশ কিছু ক্ষেপণাস্ত্র আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতিহত করা গেছে, কিন্তু কিছু ক্ষেপণাস্ত্র সরাসরি ঘাঁটিতে আঘাত হানে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আমাদের শহীদদের রক্ত বৃথা যাবে না। দখলদারদের এ ঘাঁটিতে আগুন জ্বলবে যতক্ষণ না ন্যায় প্রতিষ্ঠা হয়। এই বার্তার মধ্যেই স্পষ্ট, ইরান কোনোভাবেই পিছু হটছে না। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, আমাদের সেনাদের উপর হামলার জবাব আমরা নির্ধারিত সময়েই দেব। যুক্তরাষ্ট্র শান্তিপ্রিয় কিন্তু দুর্বল নয়। এই ঘটনার পর মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতি আরও বাড়ানো হয়েছে। পারস্য উপসাগরে মোতায়েন করা হয়েছে যুদ্ধজাহাজ ও ড্রোন বাহিনী। অঞ্চল জুড়ে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। বিশ্লেষকেরা বলছেন, এই সংঘাত যদি এখনই থামানো না যায় তাহলে তা শুধু ইরান যুক্তরাষ্ট্রের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, পুরো মধ্যপ্রাচ্যে জ্বলে উঠতে পারে আরও বড় যুদ্ধের আগুন। গাজায় বিস্ফোরণে ইসরায়েলি সেনা নিহত, উত্তেজনা চরমে। গাজা উপত্যকার খান ইউনিসে ভয়াবহ এক বিস্ফোরণে ইসরায়েলি সেনাদের উপর ভবন ধসে পড়লে কমপক্ষে এক সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হন। আহতদের মধ্যে একজন নারী প্যারামেডিক গুরুতর আহত অবস্থায় রয়েছেন। খবর সাফাক নিউজের। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, বিস্ফোরণের পরপরই ঘটনাস্থলে গোলাগুলি শুরু হয় এবং ইসরায়েলি সেনারা এই হামলার মুখে পড়ে। আহত সেনাদের সরিয়ে নিতে হেলিকপ্টার মোতায়েন করা হয়। এই হামলা চলমান গাজা যুদ্ধের সাম্প্রতিক সহিংসতার মাত্রাকে আরও বাড়িয়ে দিয়েছে। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহরোনত জানায়, গত জুন মাসে ছিল চলতি বছরের সবচেয়ে প্রাণঘাতী সময়। এতে ২০ ইসরায়েলি সেনা ও কর্মকর্তা নিহত হয়েছেন। এর মধ্যে ১৫ জনই মারা গেছেন গাজার দক্ষিণাঞ্চলে হামাস যোদ্ধাদের সঙ্গে তীব্র সংঘর্ষে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেনের এলাকা থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে, তবে এটি কোথায় আঘাত হেনেছে বা ক্ষয়ক্ষতি কী হয়েছে তা এখনও স্পষ্ট নয়। অন্যদিকে এ সহিংসতা চলাকালে যুদ্ধ বন্ধের কূটনৈতিক প্রচেষ্টা জোরদার হয়েছে। হামাস কাতারের রাজধানী দোহায় চলমান আলোচনার প্রতি সমর্থন জানিয়ে বলছে, তারা শান্তিপূর্ণ সমাধানে আগ্রহী। ইসরায়েলের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, ১ বা ২ সপ্তাহের মধ্যে হামাসের সঙ্গে একটি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়ন হতে পারে। তবে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে আলোচনায় ইতি টেনে আরও কঠোর সামরিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। বিপরীতে পররাষ্ট্রমন্ত্রী গিডেওন সাআর নেতানিয়াহুর কূটনৈতিক প্রচেষ্টাকে সমর্থন দিয়ে বলছেন, রাজনৈতিক চাপ উপেক্ষা করে একটি সমঝোতায় পৌঁছাতে হবে। প্রকাশ্যে ইউক্রেনের গোয়েন্দা কর্মকর্তাকে গুলি করে হত্যা। ইউক্রেনের রাজধানী কিয়েভে দেশটির এক সিনিয়র গোয়েন্দা কর্মকর্তাকে দিনের বেলায় গুলি করে হত্যা করা হয়েছে। রাজধানীর একটি পার্কিং লটে অজ্ঞাতনামা এক হামলাকারী তাকে একাধিকবার গুলি করে পালিয়ে যান। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বৃহস্পতিবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এ প্রতিবেদনে বলা হয়েছে, নিহত ওই কর্মকর্তা ইউক্রেনের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা এসবিইউ এর সদস্য ছিলেন। যদিও এ সংস্থাটি তার নাম প্রকাশ করেনি, তবে ইউক্রেনীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে তিনি কর্নেল ইভান বোরোনিস। এসবিইউ মূলত ইউক্রেনের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং গোয়েন্দা নজরদারির কাজ করে, যেমন যুক্তরাজ্যের MI5। তবে ২০২২ সালে রাশিয়ার পূর্ণমাত্রার আক্রমণের পর থেকে এসবিইউ সীমান্ত পেরিয়ে রাশিয়ার অভ্যন্তরে গুপ্ত হত্যা এবং নাশকতা চালানোর ক্ষেত্রেও সক্রিয় ভূমিকা নিচ্ছে। ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী।
জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এ হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে হুতি খবর প্রেস টিভির। বৃহস্পতিবার এক বিবৃতিতে ইয়েমেনি বাহিনী জানিয়েছে, তারা এই অভিযানে জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে এবং এই ক্ষেপণাস্ত্র হামলা সফলভাবে তার লক্ষ্য অর্জন করছে। এদিকে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল অধিকৃত অঞ্চলের ৩০০টিরও বেশি শহরে সাইরেন বাজানো হয়েছে বলে জানিয়েছে অধিকৃত অঞ্চলের সংবাদ মাধ্যমগুলো। ইয়েমেনি বাহিনীর বিবৃতিতে দাবি করা হয়, এই অভিযান লক্ষ লক্ষ ইহুদিদের আশ্রয় কেন্দ্রে পাঠিয়েছে এবং তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ করে দিয়েছে। এছাড়াও এ বিবৃতিতে ইয়েমেনি বাহিনী তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি এবং নিপীড়িত ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি প্রকাশ করে তাদের যুদ্ধ জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছে। এতে আরও বলা হয়েছে, তারা দখলকৃত ভূখণ্ডের লক্ষ্যবস্তু এবং সেই সঙ্গে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোর বিরুদ্ধে তাদের আক্রমণ বৃদ্ধির জন্য কাজ করছে। সশস্ত্র এ গোষ্ঠীটি জোর দিয়ে বলছে, গাজার বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত এ অভিযান অব্যাহত থাকবে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করছে। সম্প্রতি ইয়েমেনি বাহিনী লোহিত সাগরে ইসরায়েলগামী দুটি জাহাজ ম্যাজিক সিস এবং ইটারনিটি সি ডুবিয়ে দিয়েছে। এছাড়া তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দর সহ দখলকৃত ভূখণ্ডের বিভিন্ন অংশে নিয়মিত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে। মার্কিন ঘাঁটিতে একের পর এক ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, উত্তপ্ত মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্যে আবারও চরম উত্তেজনা, এবার লক্ষ্য মার্কিন সামরিক ঘাঁটি। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী একাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইরাক ও সিরিয়ায় অবস্থিত মার্কিন সামরিক স্থাপনাগুলোর উপর। এই হামলাগুলো এতটাই ঘন ঘন ও পরিকল্পিত ছিল যে মার্কিন সেনারা কার্যত অপ্রস্তুত অবস্থায় পড়ে যায়। সূত্র আরও জানায়, অন্তত তিনটি ঘাঁটিতে আঘাত হানা হয়েছে, যার মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে সিরিয়ার আল তানাব ঘাঁটি। ইরান দাবি করছে এটি তাদের শহীদদের রক্তের প্রতিশোধ। সম্প্রতি গাজা ও লেবাননে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ অভিযানে নিহত ইরানপন্থী কমান্ডারদের বদলা হিসেবে এই হামলা চালানো হয়েছে। ইরানি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, যেখানে আমাদের রক্ত ঝরবে সেখানেই আমরা আগুন ঝরাবো। এই হামলার পরপরই মার্কিন প্রতিরক্ষা দপ্তর জরুরি বিবৃতি দিয়ে জানায়, তাদের কিছু সেনা সদস্য আহত হয়েছে, তবে হতাহতের সংখ্যা এখনও নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। তারা দাবি করেছে, বেশিরভাগ ক্ষেপণাস্ত্র আকাশেই প্রতিহত করা সম্ভব হয়েছে, তবে কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্য ভেদ করতে সক্ষম হয়েছে। বিশ্লেষকেরা বলছেন, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ছায়া যুদ্ধ এখন সরাসরি সংঘাতে রূপ নিচ্ছে। আগেও সীমিত পাল্টা হামলা হয়েছে, কিন্তু এবার যেভাবে পরপর হামলা চালানো হচ্ছে তা মধ্যপ্রাচ্যে বড় যুদ্ধের পূর্বাভাস হতে পারে।